ফ্যাসিস্ট সরকারের সাবেক অবৈধ মন্ত্রী আনিসুল হক, আব্দুর রাজ্জাক এবং রাশেদ খান মেনন, আমির হোসেন আমু, হাসানুল হক ইনু এবং সাবেক এমপি, অবৈধ এমপি মনিরুল ইসলাম মনু, সাইদুল হক সুমন, তাদেরকে যাত্রাবাড়ি একটি হত্যা মামলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় যে হত্যাগুলো হয়েছিল এরূপ এইরূপ একটি হত্যা মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানোর জন্য তদন্তকারী কর্মকর্তা আজকে বিজ্ঞ আদালতে দরখাস্ত দাখিল করেন। যেহেতু তারা এজাহারনামী আসামি, ঘটনার সঙ্গে জড়িত, সেজন্য তাদেরকে এই মামলাগুলোতে গ্রেপ্তার দেখিয়ে জেলাতে প্রেরণ করা হয়। আর একটি মামলায় আপনারা জানেন যে সেই নজরুল ইসলাম মজুমদার, সে সেও একজন হত্যা প্রচেষ্টা মামলার আসামি। এটাও একটি বাটার থানা একটি মামলা। এই নজরুল ইসলাম আশা মজুমদার বাংলাদেশের ব্যাংক খাতকে ধ্বংসকারী এবং ফ্যাসিস্ট সরকারকে সহযোগিতাকারী একজন ব্যক্তি। তাকেও এই হত্যা প্রচেষ্টা মামলায় বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা উপস্থাপন করেন এবং তার তাকে গ্রেপ্তার দেখানোর জন্য প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত তাকেও গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করেন।